প্রথম পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কি করে আমরা হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে পৌঁছে গেছিলাম কৃষ্ণ রাজাপুরম স্টেশনে, এবং দ্বিতীয় পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে আমরা কোন হোটেলে ছিলাম এবং হোটেলের সম্পূর্ণ বিবরণ আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তৃতীয় পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব আমরা মেট্রো করে পৌঁছে গেছিলাম ভারতের এক বিখ্যাত কৃষ্ণ মন্দিরে। কৃষ্ণ মন্দির দেখার পর আমরা পৌঁছে গেছিলাম জুলজিক্যাল পার্কে এবং বাটারফ্লাই গার্ডেনে। এই সম্পূর্ণ জায়গাটি আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন শুরু করছি আমাদের আজকের video. Welcome to Sangita Avijit vlog.
Good evening সকলকে। এখন ঘড়িতে সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে বাহান্ন মিনিট। এখন আমরা সকলে মিলে ঘুরতে বেরিয়েছি। চলুন কোথায় যাচ্ছি সেটা এবার আপনাদের দেখাই। এই যে সোজা রাস্তাটা আপনাদের দেখিয়েছিলাম, এই রাস্তার ওই পারেই রয়েছে স্টেশন। আমরা ফুটপাথ ধরে হেঁটে যাচ্ছি। এখানে দেখুন নানান ধরনের হোটেল, নানান ধরনের বাজেটের হোটেল রয়েছে। অসংখ্য জামা কাপড়ের দোকান, জুতোর দোকান, জামা কাপড়ের দোকান লাইন দিয়ে রয়েছে। আমরা এই বাদিকের রাস্তাটা দিয়ে বেরিয়ে আসলাম, আর এটা রয়েছে মেন পয়েন্ট, আর সামনে রয়েছে মেট্রো স্টেশন। খুব সুন্দর একটা ক্যাফে। এই আর একটা ক্যাফে দেখতে পাচ্ছেন আপনারা।
আপনারা দেখতে পাচ্ছেন নায়রা প্রভু কেম্পেগৌড়া মেট্রো স্টেশন, ওটা ওইদিকে আছে, কিন্তু আমরা সাবওয়ে দিয়ে এখান থেকে যাব।
আমরা মেট্রোতে যাওয়ার জন্য এই যে মোবাইল থেকে টিকিট কাটলাম মেট্রোতে। এবার আমরা আন্ডারগ্রাউন্ড থেকে যাব হচ্ছে ওপারে, ওই যে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন হচ্ছে ওইদিকে। আমরা আন্ডারগ্রাউন্ড দিয়ে যাব। এবার আমরা ঢুকে গেলাম মেট্রো স্টেশনের ভিতরে। এই হচ্ছে মেট্রো স্টেশনের ভিতরটা।
এবার আমরা যাব নিচের দিকে মেট্রো ধরার জন্য। আমার মেয়ে খুব খুশি, ও এ ধরনের সিঁড়ি চড়তে খুব ভালোবাসে। চলুন যাওয়া যাক ভিতরের দিকে। আমরা এই উপর থেকে নামলাম, নেমে এসে আবারও যেতে হবে এই নিচের দিকে। সোনা একটু হেসে দাও, খুব খুশি। সোনা ভালো লাগছে? আমার দিকে তাকাও, ভালো লাগছে? ওকে। এইখানে সিস্টেমটা দেখুন, সবাই কি সুন্দর লাইনে দাঁড়ানো রয়েছে। এখানে একটা লাইন, এখানে একটা লাইন, এখানে একটা লাইন। সিস্টেমটা খুব ভালো। দেখুন চারিদিকে এপাশেও তাই অনেকগুলো লাইন রয়েছে, সবাই একটা লাইনে দাঁড়ানো। এইখানে নিয়মটা একদম খুব ভালো লাগলো আমার। সবাই কি সুন্দর দেখুন লাইন দিয়ে দাঁড়ানো রয়েছে। এখানে মেট্রোর দরজা যেদিকে যেদিকে রয়েছে গ্যাপ দিয়ে, ঠিক সেখানে সেখানে এরকম লাইন করা রয়েছে। খুব সুন্দর এই সিস্টেমটা, সিস্টেমটা আমার খুব ভালো লাগলো। আমাদের মেট্রো চলে এসেছে, চলুন মেট্রো থেকে নেমে তারপরে কথা বলছি। আমরা মেট্রো দিয়ে নামলাম মহালক্ষ্মী স্টেশনে। এবার আমরা বাইরের দিকে যাচ্ছি। আমরা আসলাম হচ্ছে ইসকন টেম্পল। আমরা এখন ইসকন টেম্পলের ভিতরে যাচ্ছি। খুব সুন্দর সিঁড়ি করা রয়েছে, এই যে দেখুন। ইসকন টেম্পলে যাওয়ার আগে এখানে একটু হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, এখানে হাত ধুয়ে তারপরে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। বন্ধুরা, ভিতরে ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য আমরা ভিতরে ভিডিও ক্যামেরা করতে পারবো না। ঘুরে এসে তারপরে কথা বলছি।
এই ইস্কন মন্দিরটি বিশ্বের বৃহত্তম কৃষ্ণ হিন্দু মন্দিরগুলির মধ্যে একটি। এটি ভারতের কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোরে অবস্থিত। এটি উনিশশো সাতানব্বই সালের মে মাসে ভারতের নবম রাষ্ট্রপতি শঙ্কর দয়াল শর্মা উদ্বোধন করেছিলেন। এখানে একটি সোনার প্রলেপ দেওয়া ধ্বজাস্তম্ভ রয়েছে, যার উচ্চতা সতেরো মিটার, এবং একটি সোনার প্রলেপ দেওয়া কলস শিখর আছে, যার উচ্চতা সাড়ে আট মিটার। এই ইস্কন মন্দিরটিতে মোট ছটা দেবতার মন্দির আছে: রাধাকৃষ্ণ, বলরাম, নিতাই গৌরাঙ্গ, শ্রীনিবাস গোবিন্দ, প্রহ্লাদ নরসিংহ এবং শ্রীল প্রভুপাদের।
এখানে দর্শনার্থীদের জন্য প্রতিদিন বিনামূল্যে ভোগ প্রসাদেরও ব্যবস্থা করা হয় এবং এই মন্দিরে প্রবেশ করার সময় একশো আটটা পাথরের বেদি রাখা আছে, যেগুলোতে দাঁড়িয়ে পুরো হরেকৃষ্ণ নাম জপ করতে করতে মন্দিরে প্রবেশ করতে হয় এবং পাশে সিঁড়ি আছে, সেখান থেকেও আপনারা প্রবেশ করতে পারেন। মন্দির দর্শন করে বেরিয়ে আসার পথেই রয়েছে অনেক জিনিসপত্রের দোকান। আপনারা চাইলে সেখান থেকে আপনাদের পছন্দ মতো জিনিসও কিনতে পারেন।
এই ইস্কন মন্দিরের এটিই হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমি কর্তৃপক্ষর কাছ থেকে পারমিশন নেওয়ার পরই আমি আপনাদের সামনে কিছু কিছু ক্লিপ তুলে ধরতে পেরেছি। আপনারা যখন মন্দির দর্শন করে বেরাবেন, তারপরেই রয়েছে এরকম একটি সুন্দর ঝর্ণা।
তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাঙ্গালোরের ইস্কন টেম্পল, রাধাকৃষ্ণ মন্দির। আপনাদের মন্দিরটা কিরকম লাগলো অবশ্যই জানাবেন। এখানে কিন্তু কোনো ফটোগ্রাফি বা ভিডিও ক্যামেরা অ্যালাউ নয়, তবুও আমি যেটুকুনি পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কিরকম লাগলো। গুড মর্নিং সকলকে। এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা বেজে পঁচিশ মিনিট। আমরা এইমাত্র হোটেল থেকে বেরালাম। এবার আমরা যাব ব্যাঙ্গালোরের একটি জুলজিক্যাল পার্কে, যার দূরত্ব আমাদের হোটেল থেকে এই আনুমানিক পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মতন। বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম জিওলজিক্যাল পার্কে। আমি গুগল ম্যাপে দেখলাম যে আমাদের তেত্রিশ কিলোমিটার যেতে হবে। এই ট্রাভেলারটা করে আমরা আসলাম। আর এখানে হচ্ছে সমস্ত বড় গাড়ি রাখা হয়, পার্কিং প্লেস। এই যে এখানে বাস রয়েছে, ওদিকে আর একটা বাস রয়েছে। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে পার্কিং প্লেস। এই যে এই যে সঙ্গীতা মা, এই যে সবাই, আমরা এখন আমরা এখন যাচ্ছি পার্কের ভিতর। এই হচ্ছে আমাদের গাড়ি। এই সময় ব্যাঙ্গালোরের ওয়েদার রয়েছে চব্বিশ ডিগ্রিতে, সেরকম কোনো ঠান্ডা তো নেই, কড়া রোদ উঠছে মাঝের মধ্যে, আর বেশ গরম লাগছে। আর এখানে হচ্ছে ছোট গাড়িগুলো পার্কিং করা হয়, অনেক গাড়ি, পুরোটাই হচ্ছে পার্কিং প্লেস। অনেক গাড়ি এসছে, অনেক লোকজন, প্রায় ভালোই ভিড় হয়েছে ভিতরে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখান থেকে সমস্ত স্টেট বাসগুলো এখান থেকেই ছাড়ে।
আমরা এখন ঢুকছি পার্কের ভিতরে। সামনে রয়েছে টিকিট কাউন্টার। এখানে ছোট ছোট বাচ্চারা লাইন দিয়েছে, এদের স্কুল থেকে নিয়ে এসছে পার্ক ঘোরাবে বলে। আচ্ছা, এখানে দেখিয়ে দিই, কোনো ধরনের প্লাস্টিকের জিনিস ভিতরে কিন্তু অ্যালাউ নয়। কোনো প্লাস্টিকের বোতল বা লেসের প্যাকেট, নানা ধরনের প্লাস্টিকের জিনিস এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা বাসে করে safari করব, তার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সিস্টেমটা খুব ভালো, এরকম ভাবে ঘুরে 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 লাইন দিতে হবে বাসে ওঠার জন্য।
এইবার আপনাদের টিকিটের প্রাইসটাও বলে দিই। আপনারা যদি শুধু চিড়িয়াখানা ঘুরে দেখতে চান তাহলে জনপ্রতি টিকিট পড়বে একশো টাকা, সেটি বারো বছর থেকে ষাট বছর পর্যন্তই ধার্য করা হবে। এছাড়াও যদি আপনারা এসি বাসে করে safari করতে চান তাহলে টিকিটের প্রাইস পড়বে সাতশো কুড়ি টাকা, সেটি বারো বছর থেকে ষাট বছর পর্যন্ত। আর বাচ্চাদের ক্ষেত্রে যারা পাঁচ বছর থেকে এগারো বছর পর্যন্ত তাদের টিকিটের প্রাইস পড়বে পাঁচশো কুড়ি টাকা। আর আপনারা যদি মনে করেন যে নন এসি বাসে করে safari করবেন তাহলে টিকিটের প্রাইস পড়বে চারশো টাকা, সেটি কিন্তু বারো বছর থেকে ষাট বছর পর্যন্ত। আর বাচ্চাদের ক্ষেত্রে আড়াইশো টাকা, সেটি পাঁচ বছর থেকে এগারো বছর পর্যন্ত।
সামনে হরিণগুলোকে দেখুন, সামনে হরিণগুলো দেখতে পাচ্ছেন, কি সুন্দর লাগছে দেখতে। অনেকগুলো হরিণ একসাথে কি খাচ্ছে যেন। দূর দূর শুধু জঙ্গল আর জঙ্গল, অসাধারণ জায়গা।
আপনাদের মনে করিয়ে দিই, উনিশশো চুয়াত্তর সালে এই চিড়িয়াখানাটি শুরু হয়েছিল এবং এটি সাতশো একত্রিশ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত।
সবাই বসে রয়েছে বাইরের দিকে তাকিয়ে।
সামনে হাতিগুলো স্নান করছে দেখুন। এই দেখুন ভাল্লুক দেখতে পাচ্ছেন? সামনে ভাল্লুকটা এগিয়ে আসছে দেখুন। ভাল্লুকগুলো শুয়ে রয়েছে দেখুন, কি সুন্দর।
আপনারা যখন এই চিড়িয়াখানায় ঘুরতে যাবেন তখন কিন্তু এই safari করতে একদম ভুলবেন না। এই মহাশয়কে দেখুন, ইনি তো হাঁটতে হাঁটতে পুরো রাস্তার মাঝখানেই চলে এসেছিলেন। আমাদের দুটো বাসই প্রায় দাঁড়িয়ে পড়েছিল এনার জন্য। আমরা যখন গাড়ি করে যাচ্ছিলাম তখন নানান ধরনের প্রাণী আমাদের রাস্তা আটকে দাঁড়িয়েছিল। অনুভূতি কিন্তু অসাধারণ ছিল। আর বাচ্চারা যখন এই দৃশ্য দেখবে তখন কিন্তু তাদের খুব মজা হবে।
সবাই কিরকম এনজয় করছো? সামনে বাঘগুলো দেখুন, কি সুন্দর রোদ খাচ্ছে।
আঁকা বাঁকা পথ ধরে আমরা এগিয়ে চলছি আরও জঙ্গলের ভিতরে। জায়গাটি সম্পূর্ণ পাহাড় দিয়ে ঘেরা।
সিংহটা দেখুন, সিংহটা দেখুন ভাইয়া, রকিয়ে ইধার। সিংহটা দেখুন কি সুন্দর, আমাদের দিকেই তাকিয়ে রয়েছে। দেখুন কি সুন্দর মুখটা। সামনে গেলে একেবারে হালুয়া টাইট করে দেবে। সামনে দেখুন, সামনে কি সুন্দর বসে রয়েছে। ওকে খাবার দেওয়া হয়নি, এই জন্য একটু মন খারাপ।
রাস্তাগুলো দেখুন কি সুন্দর, অসাধারণ লাগছে দূর দিয়ে দেখতে। আঁকা বাঁকা রাস্তা, খুব সুন্দর লাগছে। সুন্দর, একদম আমাদের চোখের সামনে। বাহ বাহ বাহ, খুব সুন্দর, অসাধারণ লাগছে দেখতে, একদম চোখের চোখের সামনে একেবারে, একদম আমাদের গাড়ির সামনে বসে রয়েছে। কি সুন্দর সিংহটা দেখুন, ওর ঘুম পেয়ে গেছে, একটু শুয়ে পড়লো ওই জন্য। অসাধারণ কেশরগুলো কি সুন্দর লাগছে দেখতে, শুয়ে রয়েছে। শুয়ে রয়েছে বাঘটা।
আপনারা বাটারফ্লাই পার্ক ঘুরুন অথবা চিড়িয়াখানা, এখানে কিন্তু অনলাইন থেকেও টিকিট কাটা যায় এবং অফলাইনেও টিকিট পাওয়া যায়। আমরা কিন্তু অনলাইন থেকেই টিকিট কেটেছিলাম। অফলাইন থেকে টিকিট কাটলে অনেকটা ভিড় পড়ে এবং অনেকটা সময় নষ্ট হয়। এই ছিল আমাদের জঙ্গল safari. কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এবার চলুন আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি বাটারফ্লাই পার্ক থেকে।
এবার আমরা যাব হচ্ছে বাটারফ্লাই পার্কে। এই হচ্ছে বাটারফ্লাই পার্কের প্রবেশদ্বার। খুব সুন্দরভাবে সাজানো চারিপাশটা, দুপাশে এরকম গাছ। এই হচ্ছে বাটারফ্লাই পার্ক। এবার আমরা এখান থেকে ভিতরে যাব। এই হচ্ছে টিকিট প্রাইস।
আমরা ঢুকছি বাটারফ্লাই পার্কে। খুব সুন্দরভাবে সাজানো এই বাগানটা, ছোট ছোট গাছ রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো, অনেক গাছ লাগিয়েছে। এখানে একটা সেলফি জোন করা হয়েছে, মানে ছোট বাচ্চাদের জন্য। বাটারফ্লাই খুব সুন্দর লাগছে। আর এখানেও ছোট ছোট দুটো বাটারফ্লাই রয়েছে, এখানেও সবাই ছবি তুলছে বাচ্চাদের জন্য। বাচ্চারা এখানে আসলে খুব মজা করতে পারবে। পরিবেশটা তো খুবই সুন্দর, চারিপাশে একেবারে গাছ গাছলা একেবারে ভরা। এদিকে পরিষ্কার করছে, ভিতরে অনেক গাছ লাগিয়েছে, জবা ফুল গাছ, নানান ধরনের ফুল গাছে ভরা। আর এখানে রয়েছে নানান ধরনের অ্যাক্টিভিটি, বাচ্চারা খুব আনন্দ করবে এখানে এসে। এইবার আমরা ঢুকবো পুরো পার্কের ভিতরে। এখানে অনেক বাটারফ্লাই রয়েছে, চলুন ভিতরে যাওয়া যাক। চারিপাশের পরিবেশটা কি সুন্দর, দেখুন কত বাটারফ্লাই, অসংখ্য বাটারফ্লাই উড়ে বেড়াচ্ছে। এই যে সঙ্গীতা একটু ধরার চেষ্টা করছে, কি সুন্দর বাটারফ্লাই চারিদিকে। এই যে এই যে এই যে বাটারফ্লাই, উপরে একবার দেখুন, উপরে কত বাটারফ্লাই, অসংখ্য। এই যে আমাদের সামনে দিয়ে একটা উড়ে গেল, উপরে অনেক বাটারফ্লাই রয়েছে। গায়ের কালারটা এত সুন্দর, খুব সুন্দর গায়ের কালারটা।
কেমন লাগছে?
তোমার কিরকম লাগছে? ওর খুব গরম লাগছে, আমরাই ঘেমে গেছি, এই জন্য ওর সোয়েটারটা ওর মা খুলে দিয়েছে। খুব গরম লাগছে ওর। ভিতরে কত গাছ, রং বেরঙের ফুল হয়ে রয়েছে। এই ফুলগুলোর নাম তো আমি জানি না, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করবেন। জবা ফুলের কালারটা দেখুন কি সুন্দর, কত প্রজাতির ফুল যে হয়ে রয়েছে, অনেক অনেক। ভিতরে অসংখ্য জবা ফুল হয়ে রয়েছে। এখানে নানান ধরনের ফুল।
এখানে প্রজাপতিগুলো বসে রয়েছে, কি সুন্দর লাগছে। এই দেখুন প্রজাপতিগুলো এই যে বসে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। গায়ের কালার গুলো খুব সুন্দর। এখানে পুরোটাই মানে অ্যাকুরিয়ামের মতন, মানে এখানে মাছ ছাড়া থাকে। জলটা পরিষ্কার করেছে বলে মাছগুলোকে আপাতত গামলার মধ্যে রেখেছে। কি বড় বড় মাছ! কচ্ছপ দেখুন, এই যে ছোট একটা কচ্ছপ, উনি কচ্ছপ ধরেছে। কচ্ছপটা একবার দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই যে সঙ্গীতা হাত দিয়ে স্পর্শ করলো। এই যে কচ্ছপটা দেখুন একবার, ছোট্ট একটা কচ্ছপ। দাদা একটু ক্যামেরার সামনে একটু দেখুন। এইখানটা দেখুন, এখানে আরো প্রজাপতি অসংখ্য, পুরো গিজগিজ করছে এই জায়গাটা। কি সুন্দর লাগছে চারিপাশে। গায়ের কালারটা সবারই এক, যা দেখতে পাচ্ছি। কি সুন্দর লাগছে। প্রজাপতিগুলো এখানে বসে রয়েছে, এই একটা এই একটা ফুলের উপর। আর কি যেন খেতে দিয়েছে ওদের, ফল দিয়েছে ওদের, ওরা এসে এখানে বসছে। এই দেখুন প্রজাপতিগুলো, বাহ! ফুলগুলো দেখুন।
हाँ,
এটা ফুল না, সম্ভবত গাছের ফুল আছে।
फूल है, फूल है। हाँ, फूल नहीं।
আচ্ছা, ফুল নেই, হ্যাঁ পাত্তা হ্যাঁ, আচ্ছা কালার হ্যাঁ।
अरे हाँ, पत्ता है, कलर।
এটা দাদা বললো এটা কালারিং পাতা। কি সুন্দর কালারটা, খুব সুন্দর। Thank you. প্রজাপতিটা বসে রয়েছে এইখানে দেখুন, সবাই একসাথে বসে গল্প করছে এরা। কি সুন্দর লাগছে।
Journey from pupae to butterfly. আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডালের মধ্যে অসংখ্য ছোট ছোট সবুজ কালারের এক ধরনের প্রাণী রয়েছে। এই প্রাণী যখন বড় হয়ে যাবে তখনই পরিণত হবে বাটারফ্লাইয়ে।
এই গাছের পাতাটা দেখুন, কি সুন্দর গাছের পাতাটা। আমরা এখন অ্যাকোরিয়াম দেখছি, এই দেখুন কি সুন্দর সুন্দর মাছ, অ্যাঞ্জেল রয়েছে। ওটা সম্ভবত অরেঞ্জ কালারের যেটা রয়েছে ওটা সম্ভবত গাপ্পি, আমি ভুলে গেছি এখন মনে নেই। যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছটার নাম আমি জানি না, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করবেন।
এই বাটারফ্লাই পার্কের ভিতরে শুধু বাটারফ্লাই নয়, রয়েছে অসংখ্য অ্যাকোরিয়াম এবং নানান প্রজাতির মাছ ও পতঙ্গ, যা এনারা এখানে তুলে ধরেছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কত প্রজাতির কীটপতঙ্গ রয়েছে, তা এনারা এখানে নামসহ উল্লেখ করে তুলে ধরেছেন। বেঙ্গালুরুর এই চিড়িয়াখানায় প্রাণীদের সংখ্যা রয়েছে প্রায় দু হাজার তিনশো চুয়াল্লিশটি এবং একশো সাঁইত্রিশ রকমের প্রজাতি রয়েছে।
এটা হচ্ছে বিচ্ছু। এই যে আরেকজন হেঁটে আসছে এপাশ দিয়ে।
Prime matrix madam.
এটা হচ্ছে মাকড়সা। আরে বাপ রে বাপ, এটা দেখুন
Millipede, millipede, millipede.
Millipede,
हाँ, मिलीपेड।
কি সুন্দর গায়ের কালার, সুন্দর এবং ভয়ানক।
इधर इधर देखो सर।
আমরা বাড়িতে সম্ভবত ক্যারা বলি, এরা বলছে এনারা মিলিপেড। যদি আমার উচ্চারণে ভুল হয় একটু মানিয়ে গুছিয়ে নেবেন। বাপ রে বাপ, আমার তো গা শিরশির করছে দেখে।
এখানে আবার এই মহাশয়কে দেখুন, ইনি আবার কলা খেতে ব্যস্ত। আপনারা এই দাদাকে দেখতে পাচ্ছেন, ইনি এখানে প্রায় দশ থেকে বারো বছর ধরে কর্মরত। এই বাটারফ্লাই পার্কের ভিতরে অসংখ্য গাছ, ফুল এবং নানান প্রজাতির কীটপতঙ্গ রয়েছে, যাদের নাম আমি একটাও জানতাম না। এই দাদা কিন্তু আমাকে অনেকটা হেল্প করেছেন।
এর এখন মন খারাপ রয়েছে, দোলনা চড়বে।
এই বাটারফ্লাই পার্ক ও চিড়িয়াখানায় প্রায় প্রত্যেক দিনই নানান স্কুলের বাচ্চাদেরকে নিয়ে আসে ঘোরানোর জন্য। ঠিক আজকেও এক স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে এসছে এই পার্কে ঘোরানোর জন্য।
তো বন্ধুরা, আমাদের বাটারফ্লাই পার্ক ঘোরা শেষ হলো। আমি যেটুকুনি পেরেছি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কিরকম লাগলো, এবং লাইক করতে কিন্তু একদম ভুলবেন না।
আমরা পুরো পার্ক ঘোরার পর চলে গেছিলাম এক রেস্তোরাঁয়, সেখানে দুপুরের লাঞ্চ করার জন্য। আমরা লাঞ্চে নিয়েছিলাম ভেজ থালি, দাম পড়েছিল দেড়শো টাকা। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে থালিতে কি কি রয়েছে। দেড়শো টাকা আন্দাজে থালিতে যা যা আইটেম দিয়েছিল একজনের জন্য যথেষ্ট, এবং খাবারের কোয়ালিটিও কিন্তু অসাধারণ ছিল। এর পরের পর্বে আমি আপনাদেরকে নিয়ে যাব অসাধারণ একটি গার্ডেনে এবং ব্যাঙ্গালোরের হাইকোর্ট ও পার্লামেন্টে। তো বন্ধুরা, ভিডিওটি আমি এত পর্যন্তই রাখলাম। আপনাদের এই ভিডিও কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। অনেক বন্ধুরাই রয়েছেন যারা আমাদের ভিডিও দেখছেন কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আরও একটি অসাধারণ পার্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।